লক্ষ্মীর ভান্ডারে যারা পাঁচশো টাকা পেতেন তারা এপ্রিল মাস থেকে এক হাজার টাকা করে পাবেন মা বোনেরা আমার। আর যারা এক হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা পাবেন, তপশিলি এবং আদিবাসীরা।
আশা করি বুঝতেই পেরেছেন। এখন প্রশ্ন হলো যে কারা কারা পাঁচশোর বদলে এক হাজার টাকা পেয়ে যাবেন এবং কারা কারা এক হাজারের বদলে বারোশো টাকা পেয়ে যাবে এবং আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এক হাজার টাকা করে মাসিক পাওয়ার জন্য এবং এবং বারোশো টাকা মাসিক পাওয়ার জন্য জেনে নিচ্ছি আজকের এই ভিডিওতে। তো সেই জন্য সবার প্রথমে আপনারা কী করবেন, আপনারা আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনারা পান। তো এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার চালু করেছেন, যেখানে রাজ্যের প্রত্যেক মহিলা যাদের বয়স পঁচিশ থেকে ষাটের মধ্যে রয়েছে প্রত্যেকেই কিন্তু এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এবং যারা এসটি এসসি রয়েছেন তারা কিন্তু এখন আগামী এপ্রিল মাস থেকে পেয়ে যাবেন বারোশো টাকা করে এবং যারা ওবিসি কিংবা জেনারেল রয়েছেন তারা কিন্তু আগামী এপ্রিল মাস থেকে পেয়ে যাবেন প্রতি মাসে মাসে এক হাজার টাকা করে। তো আপনি কীভাবে আবেদন করবেন, এর জন্য অবশ্যই আপনাদের যে ফর্মটি রয়েছে এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার ফর্মটি, এটি আপনাদেরকে কিন্তু ফিল আপ করতে হবে। প্রথমত এখানে আপনাদের আপনি আপনার ছবিটা লাগিয়ে দেবেন। এরপরে নিচে রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, সেটি আপনি তো সেটি আপনি নিকটবর্তী আপনাদের দুয়ারে সরকার যে ক্যাম্প আছে সেখানে পেয়ে যাবেন। এরপর রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, এখানে আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড থাকলে তা উল্লেখ করে দেবেন। নাম্বারটি আধার কার্ড নম্বর উল্লেখ করে দেবেন, আপনাদের নাম উল্লেখ করে দেবেন, মিডিল নেম থাকলে মিডিল নেম উল্লেখ করে দেবেন, লাস্ট নেম পদবি উল্লেখ করে দেবেন। এরপরে আপনাদের মোবাইল নম্বর উল্লেখ করে দেবেন। এই মোবাইল নম্বরে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান আইডি চলে আসবে যখন সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে। এরপরে জেন্ডার, এখানে ফিমেল রয়েছে অটোমেটিক, এটা কিন্তু থাকবে। এরপর কিন্তু ডেট অফ বার্থ আপনার কী রয়েছে তা কিন্তু উল্লেখ করে দেবেন। তারপরে আপনাদের first name, middle name, last name কী রয়েছে সেটা উল্লেখ করে দেবেন ফাদার্সের। তারপরে মাদার্স নেম উল্লেখ করে দেবেন। তারপর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নাম উল্লেখ করে দেবেন, আর যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে এটা আপনি এ ফাঁকা রাখবেন স্পাউস নেম দিয়ে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার কাস্ট কী রয়েছে, এসটি এসসি কি ওবিসি কি আদার্স যেটা রয়েছে সেটা তার উপরে টিক করে দেবেন। এবং আপনাদের সার্টিফিকেট যদি থাকে সেই সার্টিফিকেট নাম্বারও কিন্তু উল্লেখ করে দেবেন। এরপরে ম্যারিড স্ট্যাটাস আপনাদের কী রয়েছে, আনম্যারিড, ম্যারিড কি উইডো যেটা আছে সেটা আপনার উল্লেখ করে দেবেন। তারপরে স্টেট ওয়েস্ট বেঙ্গল থাকবে, তারপরে district, police station, block, municipality, corporation, এরপর জিপি বা ওয়ার্ড, ভিলেজ বা টাউন বা সিটি, হাউস নম্বর, এরপর পোস্ট অফিস, পিনকোড তা আপনি উল্লেখ করে দেবেন। এরপর নিচে বলা হয়েছে আপনি কতদিন ধরে এখানে রয়েছেন ওয়েস্ট বেঙ্গলে তা উল্লেখ করে দেবেন। এরপরে আপনার কি ব্যাংকের তথ্য কী রয়েছে তা কিন্তু উল্লেখ করে দেবেন। এখানে আপনাদের ব্যাংকের নাম, branch name, account number, I F S C code এগুলো কিন্তু আপনি উল্লেখ করে দেবেন। এরপরে আপনি কোন কোন ডকুমেন্টস এই ফর্মের সাথে সাবমিট করছেন সেই বক্সের পাশে আপনি কিন্তু টিকমার্ক করে দেবেন। ফটো আপলোড করলে ফটো আর উপরে টিক করে দেবেন। যদি আপনি স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স দেন তাহলে সেম তার উপরে টিক করে দেবেন। আধার কার্ডের জেরক্স দিলে আধার কার্ডের জেরক্সের উপরে টিক করে দেবেন এবং এসটি এসটি সার্টিফিকেট দিলে সেখানে আপনি টিক করে দেবেন এবং ব্যাংকের পাসবুকের জেরক্স দিলে সেখানেও আপনি টিক করে দেবেন। আদার্স যদি কোনো ডকুমেন্টস থাকে, যেরকম হচ্ছে রেশন কার্ড, ভোটার কার্ড যদি আপনি দিয়ে থাকে দিয়ে থাকেন তাহলে কিন্তু এই আদার্স অপশনের উপর টিক করে দেবেন। তারপরে নিচে আপনি সিগনেচার করে দেবেন, সিগনেচার অফ অ্যাপ্লিকেশান, এখানে আপনার সিগনেচারটা করে দেবেন। এখানে বলা হয়েছে কিন্তু কারা কারা আবেদনের যোগ্য রয়েছে, শর্ত কী রয়েছে। অবশ্যই আমরা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং আপনি কোনো রকম সরকারি চাকরি থেকে টাকা পাচ্ছেন না এবং আপনি পেনশন পাচ্ছেন না, এটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে।
এবং আপনার জ্ঞান এবং বিশ্বাসগত তথ্য আপনি সমস্ত উল্লেখ করেছেন, এটা কিন্তু এখানে বলা হয়েছে। এরপরে আপনি আপনাদের নিচে সিগনেচার করার পর তারপর আপনাদের যে নিকটবর্তী দুয়ারে সেখানে কিন্তু গিয়ে আপনারা এই ফর্মটা জমা করে দেবেন। এটা কিন্তু তাদেরই ফিল আপ করতে হবে যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তাদের জন্য। আর যারা অলরেডি টাকা পাচ্ছেন পাঁচশো টাকা করে মাসে মাসে, তো আপনাদের কোনো কিছু করতে হবে না, আপনারা অপেক্ষা করুন। এপ্রিল মাস থেকে কিন্তু অটোমেটিকলি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এপ্রিল মাস থেকে কিন্তু আপনাদের অটোমেটিকলি এক হাজার টাকা করে চলে আসবেন। এবং আপনারা যারা যারা প্রতি মাসে হাজার টাকা করে পাচ্ছেন, ওটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এপ্রিল মাস থেকে এক হাজার দুশো টাকা করে মানে বারোশো টাকা করে চলে আসবে। এর জন্য আপনাদেরকে কিন্তু কোথাও ফর্ম জমা করতে হবে না, আপনাদের কিন্তু কোনো কিছু করতে হবে না। শুধুমাত্র যারা নতুন রয়েছে তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে, তাদের জন্য এই ফর্মটা, তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করে আবেদন করবেন। যখনই এটা এই ফর্মটা ফিল আপ করে আপলোড ওখানে জমা দেবেন আপনাদের নিকটবর্তী দুয়ারে সরকারে, তারপরে কিন্তু এই ফর্মটা অ্যাপ্রুভ করে দিলে আপনারা কিন্তু এসটি এসসি হলে তাহলে কিন্তু বা আপনার তপশিলি হলে তাহলে কিন্তু আপনারা বারোশো টাকা করে পাবেন, এবং আপনারা ওবিসি বা জেনারেল কাস্টের হলে তাহলে আপনারা কিন্তু হাজার টাকা করে পাবেন। এটা কিন্তু এপ্রিল মাস থেকে চালু হবে, যারা এপ্রিল মাসে যাদের অ্যাপ্রুভ হবে তাদেরই কিন্তু তারাই কিন্তু এই টাকাটা পাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এটাই বলা ছিল যে আপনারা কী করে এই ফর্মটা ফিল আপ করবেন এবং কারা কারা এপ্রিল মাস থেকে টাকা পাবেন কারা কারা পাবেন না সেটা বলে দিলাম। তো আজকে ভিডিওটা অবধি। তো যারা যারা আগে থেকে টাকা পাচ্ছেন তাদেরকে কিন্তু কোনো কিছু করার দরকার নেই, আপনারা অপেক্ষা করুন, আপনাদের যখনই এপ্রিল মাস চলে আসবে তখনই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে পাঁচশো এবং হাজার টাকা করে পাবেন, ঠিক আছে। তো আজকে ভিডিওটা অবধি। Thank you for watching video.